Hello everyone, welcome to my channel The Daily Bose. তো আজকে একটা ভীষণ স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে উনিশে অক্টোবর, মানে হচ্ছে পঞ্চমী পুজোর ঠিক আগটা দিয়ে। আর আজকে হচ্ছে আমার নাইন মান্থ বেবি শাওয়ার। তো এটা ভীষণ স্পেশাল আমার কাছে, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে দেওয়া হচ্ছে এই স্বাদটা। তো আমি তো সকাল সকাল আজকে উঠে পড়েছি, because আজকে প্রচুর কাজ আছে। তো নিজে রেডি হব, একটা ছোটোখাটো ব্যাকগ্রাউন্ড একটা সাজানোর ব্যাপার আছে, সবই ঘরোয়া কিন্তু স্টিল তাও একটা থাকে না, তো একটু ছিমছাম করে রাখার মতো। তো তোমরা সপ্তমীতে দেখেছো আমরা একটা ছিমছাম ব্যাকগ্রাউন্ড করেছিলাম, এবারও সেরকমই সব কিছু ঘরের মধ্যেই আয়োজন, কিন্তু তাও একটা রেডি ব্যাপার থাকে। অনেকেই আসবে আজকে, ইনভিটেশন আছে, তো সবার সঙ্গে একটা আড্ডা তো হবেই অবভিয়াসলি। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, হালকা ব্রেকফাস্টও করবো, করে তারপর রেডি হতে শুরু করে দেবো। তো তোমরা ভিডিওটাকে এন্ড অবধি দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ওকে, চলো।
এটা ছিল আমার ওই বেবি শাওয়ারের decoration, blue and pink flower sorry balloon দিয়ে সাজানো হয়েছে, একটা ছিমছাম ডেকোরেশন করা হয়েছে। বাট এই যে ফ্যানের হাওয়াতে সমস্ত কিছু ওলট পালট হয়ে গেছে। তো এটাই ছিল ডেকোরেশন আজকের।
পাঞ্জাবিটা কেমন হয়েছে সেটা বলো।
খুবই সুন্দর হয়েছে, এটা রাই ডিজাইন করেছে, সবাই দেখে বলো কেমন হয়েছে। এটা একটা সারপ্রাইজ ছিল আজকের জন্য। এই পুরো জিনিসটা ও কবে, আমি যখন অফিস যেতাম ও লুকিয়ে লুকিয়ে আঁকতো দুপুরবেলা, তো সবাই খুবই সারপ্রাইজ হয়েছে। হোপফুলি তোমাদেরও ভালো লাগবে।
এরপরে আমার গ্র্যান্ড প্ল্যাটার একদম রেডি হয়ে চলে এসেছে। মেনুতে অনেক রকম আইটেম ছিল। মামুনি এরপর আমাকে আশীর্বাদ করা শুরু করলো। মামুনির কাছ থেকে আমি উপহার স্বরূপ দুটো বালা পেয়েছি, সেটা তোমাদের ভিডিও লাস্টে দেখিয়ে দেবো কি পেয়েছি। মেনুতে ছিল অনেক কিছু, ভাত, ডাল, ভাজা, পাঁচ রকম ভাজা, আর তারপরে মাছ ছিল, পার্শে মাছ ছিল, দই কাতলা ছিল, চাটনি ছিল, পাঁপড়, মিষ্টি, প্রচুর আইটেম, ফল, অনেক ধরনের আইটেম ছিল। আর আমি তো বেশ আয়েশ করে ধীরে সুস্থে লাস্টে খেয়েছি সমস্তটা, সবটা শেষ করতে পারিনি, ঠিক আছে ধীরে ধীরে খেয়েছি। এরপর আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সমস্ত আত্মীয় স্বজন, আমার মা বাবা সবাই আমাকে আশীর্বাদ করেছে। আর এই সময় তো একটা ভালোই একটা উপহার প্রাপ্তিযোগ তো হয়েইছে। তো সবার আশীর্বাদটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা, এটাই সবচেয়ে আসল জিনিস আমি মনে করি। তো দেখো ভিডিও এন্ড অবধি।
আমার দাঁড়াও দাঁড়াও, উঠো না এক সেকেন্ড। ওর এটা একটু ধরো, চুড়িটা, হ্যাঁ মিলেটটা ধরো, দেখা যাচ্ছে না, একটু সাইড। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
সরিয়েই দাও, থালা থেকে সরিয়ে পায়েসে।
হ্যাঁ।
সবশেষে ছিল একটা কেক, যেটা আমরা দুজনে মিলে কাটলাম। অয়ন আমাকে খাইয়ে দিল। আর অয়ন আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, যেটা তোমরা ভিডিওর এন্ডে দেখতে পাবে। তো এরপর চলে আসলো খাওয়া দাওয়া। সবাই এখানে খেতে বসেছে, মা, বাবা, ছোটো মাসি অনেকেই আছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর আমি তো নিচে জম্পেশ করে খাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনটা তুলবো?
আরে দাঁড়াও,
কোনটা তুলবো? রাজা বলো কোনটা তুলবে? বলো বলো
এটা দেশি দেশি জেন্ডার রিভিল।
তোলো, বলো কোনটা তুলবো?
যেটা খুশি তোলো না, আপাতত কিছুই তো যায় আসে না।
হ্যাঁ
আমার কাছে নেই তো, আমি নিজে গুলি ফেলেছি তো।
তাহলে এটাই তুলি নাকি?
শোনো, আমি তোমার একটা ভালো বুদ্ধি দিচ্ছি, একটু কড়াইগুলোকে নাড়ো, যেটাতে কম নড়বে বুঝবে শিলা আছে।
একবারে তুলতে হবে, ওসব নাড়ানাড়ি করা যাবে না। দূর, একটা তুললেই তো হলো।
দাঁড়াও একটু, দাঁড়াও, ছেলে মেয়ে দিলে যা হবে হবে।
আরে আসো তোমরা, তোমরা বসে আছো কেন?
এটা হচ্ছে দেশি জেন্ডার রিভিলিং।
আমাদের বোস বাড়িতে একদম মেয়ে নেই।
ওটাই তো বললাম।
এই এই আমরা একটা সুস্থ বাচ্চা চাই, পরিষ্কার কথা।
আচ্ছা তুলছো তো? হ্যাঁ,
এখনো দেখে আমাদের মনে দেখেছে তো, এখনো দেখে সুস্থ বাচ্চা ছেলে হোক মেয়ে হোক আর মেয়ে।
এটাই তুলি।
চলো চলো,
মানে কি প্রতিবার মানেই তো জানে না লোকজন। এক সেকেন্ড, এক সেকেন্ড।
তো এখন প্রায় সন্ধে হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, একদম সব ঠিকঠাক মতোই হয়েছে। আর অনেক দিন পর এরকম একটা গ্যাদারিং হয়েছে, মিনি গ্যাদারিং বলতে পারো, যে অনেকদিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তো আমি তো প্রচন্ড টায়ার্ড একেবারে যাকে বলে। তো এখন বসেছি গিফট আনবক্সিং করতে। তো প্রথমেই দেখে নিই কে কে কি দিয়েছে, সব ডিটেলস মনে নেই, বাট যে কটা মনে আছে আমি খালি সেইটুকুনি বলতে পারবো। তো প্রথমেই দেখিয়ে দিই আমার শাশুড়ি মা মানে মামুনি কি দিয়েছে। এই দুটো বালা আমি মামুনির কাছ থেকে পেয়েছি।
জানি না কতটা ইয়ে হচ্ছে।
হুম।
ভীষণ সুন্দর কাজটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সাবেকি ডিজাইনের, আমার এরকম জিনিসই বেশি ভালো লাগে। পুরোনো একটা ব্যাপার থাকে আর নতুন একটা ছোঁয়া থাকে, তো এই দুটো আমি পেয়েছি। নেক্সট যেটা পেয়েছি সেটা হচ্ছে গিয়ে এই সুন্দর একটা মঙ্গলসূত্র চেন, যেটা আমার বর মানে অয়ন আমাকে দিয়েছে। এটাও বেশ সুন্দর, আমি এটা সবসময় পরার জন্য নিয়েছি। তো দাঁড়াও একটা ভালো করে দেখাই তোমাদেরকে। এই দেখো, এটাও বেশ সুন্দর হয়েছে, এটা আমি সবসময় পরতে পারবো, ওই হিসেবেই আমি নিয়েছি। এবার আমার বাড়ি থেকে মানে আমার বাবা মা দিয়েছে, এই দেখো প্রথমে একটা একটা চিপসের একটা চকলেটের ট্রে আর একটা মিষ্টি দিয়েছে, সেটা যেহেতু সন্দেশ সেজন্য ফ্রিজে তুলে রাখা আছে। আর তার সঙ্গে দিয়েছে এই সুন্দর শাড়িটা, আলতা সিঁদুর। শাড়িটার রংটা তোমাদের দেখাই, এত সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে, এই খুব সুন্দর হয়েছে রংটা। এই রংটা আমার ভীষণ পছন্দ। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? নেক্সট আর একটা ইয়েলো শাড়ি ঢাকাই পেয়েছি, এটা আমার মামি দিয়েছে আমাকে। এটাও বেশ সুন্দর, এটা পুরো সেলফ কাজ করা। এর সঙ্গে যে কোনো একরঙা ব্লাউজ দিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। আর এই ইয়েলো রংটা আমার ভীষণ পছন্দ। নেক্সট দেখো একটা বডি লোশন, খুব সুন্দর। এটা দিয়েছে অয়নের ছোট মাসি, মানে আমার ছোট মাসি শাশুড়ি, আর সাথে ক্যাশ। এইটা দিয়েছে হচ্ছে আমার জেঠি শাশুড়ি, মানে অয়নের বড় মা। উনি আসতে পারেননি, তো উনি ওনার ছেলের বউ মানে আমার জায়ের হাত দিয়ে উনি এটা পাঠিয়েছে। এই শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। এই কালারটাও ভীষণ সুন্দর শাড়িটার, যখন পরবো তখন দেখাবো তোমাদেরকে। নেক্সট যেটা হচ্ছে সবচেয়ে ইউনিক গিফট, আমার সবচেয়ে পছন্দ হয়েছে। হ্যান্ডমেড জিনিস আমার এমনিতেই খুব ভালো লাগে, তার উপরে এই জিনিসটা, এগুলো একটা পুরো স্পেশাল ফিলিংস দেয়। আমার মনে নেই কে দিয়েছে। বা এটাও একটা খুব সুন্দর একটা শাড়ি, বেশ সুন্দর, ভীষণ সফট শাড়িটা। এইবারে দেখি, বাহ, অনেকক্ষণ পর শাড়ি ছেড়ে একটা কুর্তি পেয়েছি আমি, কাজের জিনিস পেয়েছি। এই দেখো কালারটা ভীষণ সুন্দর, ইন্ডিগো টাইপের কালার, কটনের মেটেরিয়াল আছে, পরেও ভীষণ আরাম হবে। এটা দিয়েছে বড়দিদি দিয়েছে, এটা এটা মনে পড়েছে, এটা বড়দিদি দিয়েছে।
চলো এটা হয়ে গেল। আর একটা যেটা গিফট পেয়েছি, এই গিফটটা হচ্ছে দিয়েছে ওর ছোট মা, মানে আমার আমার বেশ ছোট ছোট শাশুড়ি, ঠিক আছে।
ছোট শাশুড়ি।
উনি শাড়িটা দিয়ে, শাড়িটার রংটা ভীষণ সুন্দর, পেস্তা কালার, গ্রিন আর কালার, পেস্তার গ্রিন কালার। আমি খুলছি না কারণ because গোছাতে আমাকেই হবে। নেক্সট দেখো এই কুর্তিটা, এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। হোয়াইটের উপরে রেড দিয়ে ইয়ে করা, রেড লেগিংস দিয়ে পরলে দারুণ লাগবে এটা।
হ্যাঁ সত্যি প্রাপ্তিযোগ তো শুধু তোমারই দেখছি, আমরা তো খালির খাতায় গেলাম।
হ্যাঁ আমার একদম এখন তো আমারই প্রাপ্তি যোগ। তো চলো নেক্সট দেখাই হচ্ছে এই দেখো এই শাড়িটা, বাহ কি সুন্দর শাড়িটা, দেখো
দারুণ কালারটা।
কালারটা খুব সুন্দর, পাড়েও বেশ সুন্দর কাজ করা রয়েছে। এটা কোনো একদিন পরবো অবশ্যই, এই মুহূর্তে তো নয়। আচ্ছা নেক্সট তোমার এটাও একটা বেশ সুন্দর শাড়ি। আমি পুরোটা খুলছি না because এই মুহূর্তে আমার পক্ষে ভাঁজ করা ভীষণ অসম্ভব ব্যাপার, দূর থেকেই দেখাচ্ছি। এই কালারটাও ভীষণ সুন্দর, রেড কালার আমার বরাবরই পছন্দ, তার মধ্যে ইয়ে দিয়ে কাজ করা সুন্দর হয়েছে না কালারটা?
হুম দারুণ।
আচ্ছা এরপরে যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা, আচ্ছা বাহ এইটা আমি একটা কাজের কাজ পেয়েছি, দেখেছো? এইটা কাজের কাজ হয়েছে, এটা নাইটি।
এটা কি নাইটি না হাউস কোট? নাইটি, ভালো জিনিস।
হ্যাঁ এটাই কাজের কাজ হচ্ছে, কটনের একটা নাইটি দিয়েছে।
হ্যাঁ এগুলো রেগুলার কাজে লাগে।
হ্যাঁ আর তার সঙ্গে তোমার আলতা সিঁদুর রয়েছে একটা, এটা দেখানোর কিছু নেই, আলতা সিঁদুর রয়েছে, চকলেটস রয়েছে। এসছে আমার ফেভারিট পার্টে, মানে আমি আমার ফেভারিট গিফট, যেটা আমি তিন তিনটে পেয়েছি। চলো দেখা একটা করে। ফার্স্ট হচ্ছে এই ব্যাগটা। আমার যে আমার ব্যাগে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কোনোদিন তোমাদেরকে দেখাবো, তার মধ্যে এই তিনটে অ্যাড হলো। এটা একটা স্লিং ব্যাগ, বেশ সুন্দর কালার কম্বিনেশনটা আমার তো বেশ পছন্দ হয়েছে, ভেতরে স্পেসও ভালো আছে। এটা দিয়েছে আমার একটা বোন এসছিল। নেক্সট পেয়েছি এই ব্যাগটা, এটাও বেশ বড় একটা ব্যাগ, আর একটা সামনে বো রয়েছে, তো এটা আমার মাসি দিয়েছে, এটাও বেশ সুন্দর, বেশ ভালো স্পেস আছে।
বেশ বড় ব্যাগটা।
হ্যাঁ এই ব্যাগ আসল বড় ব্যাগটা দাঁড়াও, এইটা হচ্ছে বেশ টাউজ একটা bag, one of my favourite. এটা ভ্যান হুসেনের একটা bag. I just love the nude colour actually, nude কালারটা আমার ভীষণ পছন্দ। আগে আমার একটা নিউড কালারের ব্যাগ আছে, স্টিভ ম্যাডেনটা, ইয়েস।
কোনটা, স্টিভ ম্যাডেনেরটা? হ্যাঁ,
আর নেক্সট হচ্ছে ভ্যান হুসেনের ব্যাগটা, এটা তমাদি দিয়েছে, মানে অয়নের পিসতো দিদি। এটার ভেতরে স্পেসটা দেখেছো, বিশাল বড়, বিশাল বড়। বলো কেমন হয়েছে?
আমার কিছু বলার জায়গাই নেই।
তো মোটামুটি এই সমস্ত কিছু গিফট আমি আজকে পেয়েছি, সব তো খুললাম, এবার সব গোছাতেও হবে।
তো ভিডিওটাকে আর বেশি লেন্দি করছি না, একেতে ভীষণ টায়ার্ড, যেটুকুগুলো দেখানোর ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তো শুভ পঞ্চমী, তা ভিডিওটা যখন যাবে তখন দুর্গাপুজো অলরেডি শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো সমস্ত কিছু অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও আরও অন্যরকম পার্ট নিয়ে ডেফিনেটলি ভিডিও আসছে। চলো ততক্ষণ স্টে টিউন, বাই।